সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। আমি বিউ আর আমার সাধারণ ঘরকন্যা চ্যানেলের আবারও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই মিষ্টি welcome. তো চলো তোমাদের সাথে নিয়ে শুরু করে দিই আজকের নতুন blog. আজকের বারটা হচ্ছে রবিবার আর এখন ঘড়ির কাটার সময় হচ্ছে ঠিক সকাল 6টা। তো চলো এখন থেকেই তোমাদের সাথে নিয়ে শুরু করে দিই আজকের নতুন blog. সাথে থাকো, আশা করি আজকের blog তোমাদের খুবই ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক করো, কমেন্ট করো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো প্লিজ। আর যদি আজকে আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার ছোট্ট পরিবারের সদস্য হওয়ার অনুরোধ রইল। তোমরা চাইলে আমার ভিডিওটি তোমার বন্ধু বান্ধব অথবা তোমার ফ্যামিলি মেম্বার্সদের সাথেও শেয়ার করতে পারো। তো চলো শুরু করে দিই আজকের blog. ঘুম থেকে উঠে বাইরের সমস্ত কাজ কমপ্লিট করে এখন দেখো ফ্রেশ হয়ে চলে এসেছিলাম ঘরে। আর এসে কিন্তু আগে খাটটা ভালো করে মুছে নিলাম। মুছে নিয়ে কিন্তু এখন বিছানাটাকে বেশ ভালো করে ঝেড়ে আর কি গুছিয়ে নিচ্ছি। আজকে কিন্তু মন অনেকটা সকাল সকালই ঘুম থেকে উঠে পড়েছে, কারণ আজকে রবিবার হলে কি হবে, আজকে সকালেও কিন্তু ওর পড়তে যাওয়া আছে। আর এই যে দেখছো মানে বিছানা ঝাড়ার যে ঝাড়ুটা রয়েছে এর থেকে না খালি কাঠিগুলো না এখন খুলে খুলে যাচ্ছে। আসলে কি বলতো, অনেক দিন হয়ে গেছে, ঝাড়ুটা না বেশ অনেক বড় ছিল, অনেক দিন বলতে অনেক বছর হয়ে গেছে আমি এই ঝাড়ুটা ব্যবহার করি, মানে অনেক বছর, বহু বছর। তো এই ঝাড়ুটা দিয়েই কিন্তু আমি বিছানাপত্র ঝাড়াঝাড়ি করি। এখন ভাবছি একটা বিছানা ঝাড়ার, এখন যে ফাইবারের যে ঝাড়ুগুলো উঠেছে না, মানে বিছানা টিছানা ঝাড়ার, তো সেটা একটা কিনবো। তো এদিকে দেখো এই ঘরেও চলে এসেছি। এই ঘরে এসেও কিন্তু এ ঘরের বিছানাটা বেশ ভালো করে গুছিয়ে নিচ্ছে। আর বললাম না দেখো খালি ঝাড়ু থেকে এই কাঠিগুলো খুলে যাচ্ছে। আসলে কি বলতো, বাঁধনটাও না একটু লুজ হয়ে গেছে, এটাকে একটু ভালো করে বাঁধলে আবার বেশ কিছুদিন ভালো থাকবে, মানে বেশ কিছুদিন আর কি টাইট থাকবে, ঝাড়াঝাড়ি করলে ভাবে কাঠিগুলো খুলে যাবে না। আর এখন দেখো বিছানাটা ভালো করে ঝেড়ে নিলাম আর চাদরটাও কিন্তু টান টান করে পেতে নিয়েছি। আর এখন দেখো বালিশগুলো গুছিয়ে নিচ্ছি। আসলে কি বলতো, ঘরের মধ্যে না যদি বিছানাটা বেশ ভালো করে গোছানো থাকে পরিপাটিভাবে, তাহলে ঘরের মধ্যেকার লুক কিন্তু অনেকটা পরিবর্তন হয়ে যায়। মানে ঘরটার আর চারিদিকটা যেমন গোছানো থাক আর নাই থাক, ঘরটার বিছানাটা যদি ঠিকঠাক করে পরিপাটিভাবে গোছানো থাকে তাহলে দেখবে ঘরটা বেশ গোছানো গোছানো লাগে। আর এদিকে দেখো একটা টিফিন বক্স ছিল বাইরে, বেশ টিফিন বক্সটা অনেকটা বড় জানো তো, ওটা না সবসময়ের জন্য কাজে লাগে না। তো এক্সট্রা বাসনপত্র না আমি এই স্টোর রুমের মধ্যেই রেখে দিই। কি বলতো, অতিরিক্ত বাসনপত্র এক জায়গায় থাকলেই দেখবে গোছানো থাকে না, বড্ড অগোছালো হয়ে যায়।
আর একটা জিনিস নিতে গেলে আর একটা জিনিস পড়ে যায় হাত লেগে। তারপর ধরো অনেক জিনিসপত্র থাকলে তার মধ্যে একটা ধরো বাটি খুঁজছি, সেটাও খুঁজতে অসুবিধা হয়, নানান ঝামেলা। সে কারণে এক্সট্রা যত বাসনপত্র পাই, ছোট ছোট টিফিন বক্স বা বড় খুব বড় টিফিন বক্স, যে আর কি বক্সগুলো আমার প্রত্যেক দিন ব্যবহার হয়, প্রত্যেক দিন দরকারে লাগে, সেগুলো বাইরে রেখে দিই। তাছাড়া সমস্ত বক্স কিন্তু আমি এভাবে ওই স্টোর রুমটার মধ্যে গুছিয়ে তুলে রাখি। আর এখন দেখো ওপরের ঘরদোরটা ঝাড় দিয়ে চলে এসেছি নিচে, নিচটা এসে এবার নিচের ঘরদোরগুলো সমস্তটা ঝাড় দিয়ে নেবো। ওপরের ঘরের কাজগুলো না আগেই করে নিই, কারণ হচ্ছে ওপরের ঘরে ঠাকুর থাকে যেহেতু, তাই চেষ্টা করি সকালে ঘুম থেকে উঠে নিচের বিছানাপত্র ভালো করে আর কি ঝেড়ে গুছিয়ে দিয়ে তারপর কিন্তু ওপরের কাজটা করতে যাই। আসলে কি বলতো, ওপরের কাজটা করতেও কিন্তু নেহাতি কম সময় লাগে না, প্রায় ধরো না 30-35 মিনিট সময় লেগেই যায়। তাছাড়া ওপরে ওই আমাদের জামা কাপড়গুলো থাকে, সেগুলো গিয়ে সকালের দিকে গোছাতে হয়, গুছিয়ে জায়গাটা জায়গায় যার যেটা আর কি জিনিস সেটা তার জায়গায় রেখে দিতে হয়, অনেক রকম কাজ থাকে। তারপরে ধরো ঠাকুরের কাজটা একটু পরিষ্কার করে নিলাম, ঠাকুর ঘরটা মুছে নিলাম, ঝাড় দিয়ে নিলাম, তারপর কিন্তু এদিকটা পরিষ্কার করি, মানে ওইদিকের ব্যালকানিটা, এদিকের সিঁড়িটা, এদিকে আরও অনেকটা জায়গা আছে সেদিকটা। তো আর কি সেই ওপরেও কাজ কম নেই, ওপরেও কাজ বেশ অনেকটা আছে। তো সেগুলো সমস্তটা কমপ্লিট করে লাস্টে নিচে এসে ঘর ঝাড় দিয়ে মুছে নিই। আজকে কিন্তু বাইরে বৃষ্টি পড়ছে না, বেশ সকাল থেকে ভালোই রোদ উঠেছে, আর রোদ উঠলেই কিন্তু বেশ গরম হচ্ছে। বৃষ্টি পড়লে একরকম, রোদ উঠলে আর এক রকম, মানে রোদ উঠলে যে গরমটা হচ্ছে না, যে তীব্র গরম, সেটা না মাঝে মধ্যে আর সহ্য করা যাচ্ছে না জানো তো। আমি তো ঘরের কাজ করতে করতে মানে ধরো বিছানাপত্রটা যেই ঝাড়াঝাড়ি করছি, তারপরেই যে বালিশপত্রগুলো গুছিয়ে রাখার সময় হচ্ছে তখনই আবার একটু করে ফ্যান চালিয়ে দিচ্ছি, জানো না ফ্যান ছাড়া কিছুতেই ঘরে একদম থাকা যাচ্ছে না, এত পরিমাণে গরম হচ্ছে। আর আজকে দেখো যেহেতু মনের বাপি এখন খুব তাড়াতাড়ি সকালে বেরিয়ে যাচ্ছে, তাই না আমি আজকেই ভ্যান থেকেই কটা বাজার করেছি, মানে একদমই আর কি বাজার দেখলাম যে কম আছে, সেই কারণে না এই বাজারগুলো আর কি করলাম। একটু লাল শাক নিয়েছি, দেখো এদিকে একটু করলা নিয়েছি, আর 100 ডাঁটা, যেখানে আমার ডাঁটা গাছ রয়েছে, আমার ডাঁটা গাছে এখনও এবারে আর কি ফল আসেনি, ফুল হচ্ছে আর ঝরে ঝরে পড়ে যাচ্ছে, জানি না কেন এটা আবার হচ্ছে গাছের মধ্যে। তো আমার নিজেরই ডাঁটা গাছের ডাঁটা সবাইকে বেলাই, আর এখন দেখো না ডাঁটাগুলো দেখেই না বেশ আর কি নিতে ইচ্ছা হলো, তাই খুবই অল্প পরিমাণে নিয়েছি আর কি, ওই 100 মতো ডাঁটা নিয়েছি। আর এদিকে একটু নিয়েছিলাম লাল শাক। লাল শাক না মনের বাপি মা খেতে খুব ভালোবাসে, আমারও মোটামুটি খারাপ লাগে না, তবে ওই লাল শাক একটু নিয়েছি। আর এই যে লাল শাকটা আজকে নিয়েছি, এটা না একটুখানি কেমন যেন একটু শুকনো শুকনো মতো লাগছিল, তারপর যখন কেটে ধুয়ে আবার জলের মধ্যে চুবিয়ে রেখেছিলাম বেশ কিছুক্ষণ, তখন দেখছি আবার শাকগুলো একদম মানে টাটকা শাকের মতো তাজা হয়ে গেছে। আসলে ভ্যানের মধ্যে করে থাকে তো, আর রোদ টোদ সবই লাগে, সে কারণে না একটু কেমন শুকিয়ে শুকিয়ে মতো গেছিল। তো প্রথমে ভেবেছিলাম হাফটা করবো আর হাফটা তুলে রেখে দেবো, তারপরে দেখলাম যে না পুরোটাই করে ফেলি, কারণ আজকে আর ওই চচ্চড়ি হবে না, আজকে হবে শাক ভাজা। তো শাক ভাজলে দেখবে একদম একটুখানি হয়ে যায়, মানে ভাজাভাজি করার পর দেখবে একদম শাকটা সেই তলানিতে এসে ঠেকে যায় আর কি। আর যেহেতু শাক ভাজা করবো সেহেতু কিন্তু শাকটা বেশ মিহি করে আর কি কেটে নিতে হবে। এদিকে দেখো এই যে শাকটা আর কি পরিষ্কার করেছি, তো এখানে না খুব বালি কিচকিচ করছিল আর কি, তো সেই একবার করে একটু মুছে নিলাম। আর শাকটা যেহেতু ভাজা করব তো সেই কারণে না একটু মিহি করে শাকটা কেটে নিতে হবে। আর চচ্চড়ি করলে মোটামুটি একটু বড় করে কাটলেও কোনো অসুবিধা ছিল না। আর কি বলতো, মানে আনাজ কাটার ওপরেও কিন্তু কিছুটা রান্নার স্বাদ ডিপেন্ড করে, আমি এটা খেয়াল করে দেখেছি। এই লাল শাকটাই ধরো না, তুমি যদি একটু বড় বড় করে কেটে সেটাকে ভাজো তাহলে দেখবে তার স্বাদ একরকম হচ্ছে। আবার এই যে একটু ছোট্ট ছোট্ট মানে একদম মিহি মিহি করে কেটে যদি এটাকে ভাজি, এটা দেখবো এর স্বাদটা আবার অন্যরকম হচ্ছে। তো আনাজ কাটার ধরনের ওপরেও নির্ভর করে রান্নার স্বাদ কিছুটা হলেও। আর এগুলো কি বলতো, এগুলো হলো না এক একটা অভিজ্ঞতা, জানো তো। এই যে রান্না করতে করতে কিন্তু আমাদের এই ধরনের অভিজ্ঞতা কিছুটা হলেও আর কি চলে আসে, মানে অল্প বিস্তর হলেও চলে আসে। আর এদিকে বললাম না তোমাকে, শাকটাই যে জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, তাতেই কিন্তু দেখছি শাকটা আবার আগের মতো সতেজ হয়ে গেছে। মানে যেমন একটা ঝিমিয়ে মতো পড়েছিল শাকটা, তো একদম দেখছি জলে ভিজিয়ে রাখার সময়, মানে ভিজিয়ে রাখার পর আর কি দেখছি একদম সতেজ মতো হয়ে গেছে। তো এই লাল শাকটাই কিন্তু আজকে ভাজা আর কি করে নেবো। আর এখন দেখো আর কি ওই যে ডাঁটা বললাম না কিনেছিলাম 100 ডাঁটা, তো এটাকেই আর কি পিস পিস করে কেটে একটা কন্টেনারের মধ্যে রেখে দিচ্ছি। প্রথমে তো ভেবেছিলাম ডাঁটা, আলু, উচ্ছে, বেগুন, বড়ি এই সমস্ত দিয়ে আর কি একটা তিতো তরকারি করব। তো তারপর ভাবলাম যে না, শাকটা আর কি আজকে করে ফেলি, কারণ শাক আর তিতো একসঙ্গে করলে না মনের বাপি আবার একটু রাগারাগি করে, বলে যেদিন শাক করবে সেদিন কিন্তু আর উচ্ছে করলা বা তিতোটা করতে মানে করবে না, ওটা একটা অন্য দিন করবে। তো সে কারণেই আজকে আর করলাম না, ওটাকে তুলে রাখলাম। আর এদিকে দেখো ফ্রিজের মধ্যে একটা মোচা ছিল জানো তো, আর এই মোচাটা কিন্তু আমিই কিনেছিলাম বেশ 4-5 দিন আগেকার কথা বলছি। তো ওই কাটার অভাবে না হচ্ছিল না, কারণ সন্ধেবেলার দিকটা করে ওই যে আমি থাকছিলাম না, তারপর দুপুরের দিকটা তো কদিন ধরে একটু তাড়াতাড়ি ছিল আর কি, বাইরে বেরোতে হচ্ছিল। তো সে কারণে কি বলতো মোচা কাটতে না বেশ অনেকটা সময় লাগে, আর ধীরে সুস্থে কাটতে হয়। আর কি বলতো সেই কারণেই না মোচাটা হচ্ছিল না, আজ করব কাল করব পরশু করব এই করে করে ফ্রিজের মধ্যে থেকে যাচ্ছিল। আর দেখো না যেহেতু ওই কাঁঠালি কলার মোচা, সেই জন্য না ওই মোচাটা দেখছি আবার একটু কালো কালো মতো হয়ে গেছে। কিন্তু কালো হলে কি হবে, ওপরের দিকে কয়েকটা এই যে মানে যে ফুলগুলো থাকে না সেটা একটু খারাপ হয়ে গিয়েছিল। খারাপ বলতে একদম পচে টচে যায়নি, মানে একটু কালো মতো হয়ে গিয়েছিল, একটু শুকিয়ে গিয়েছিল। তো সেটাকে আর কি বাদ দিয়ে ফেলে দিয়েছি। আর ভিতরের ফুলগুলো বেশ দেখছিলাম কালারটা একটু চেঞ্জ হয়ে গেলে কি হবে, বেশ ভালোই ছিল আর কি, টাটকাই ছিল। আসলে যে ছেলেটার কাছ থেকে না বাজার নেই, সেই ছেলেটা বেশ ভালো আর কি টাটকা সবজি মানে আর কি বেচে বিক্রি করে।
আর এদিকে মোচার এই যে দেখছো তো, একজন যদি কেউ থাকে একটু হেল্প করার, মানে ধরো একজন কাটলো আর একজন এভাবে ওই ফুলটাকে ছাড়িয়ে আর ভিতরের যে আর কি এটা থাকে না, ওই যে ডাঁটিটা যেটা থাকে সেইটাকে যদি একজন ছাড়িয়ে দেয় তাহলে কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়। তবে আজকে আমি এই ছুরি দিয়ে মোচা কাটতে এসে না একটা জিনিস মানে খেয়াল করলাম, কি বলতো, এই যে ফুলগুলো আছে না, এটাকে ওই ছুরির সামনেটা দিয়ে একটু হালকা করে চেপে ধরে একটু পেঁয়াজ খাইয়ে ঘুরিয়ে ওপরের দিকে টানলে কিন্তু ওই যে ভিতরে ডাঁটিগুলো আছে সেগুলো কিন্তু সব কটা না মানে একসাথে আর কি খুলে বেরিয়ে আসছে। আর কি বলতো, মানে একবার না হলেও বেশ দুবার এরকমভাবে আর কি চেপে ঘুরিয়ে ওপরের দিকে টান মারলে দুবারে আর কি যতটা আর কি ফুলগুলো আমরা বার করে নিই একেবারে সেই ফুলগুলোর ভিতর থেকে কিন্তু ডাঁটিটা বেরিয়ে যাচ্ছে। তো এভাবেও দেখলাম না যদি আমি মোচাটা কাটি আমার কিন্তু মোচাটা বেশ তাড়াতাড়ি কাটা হয়ে যাবে। আর এই যে দেখো, এই দেখো এভাবে যে আমি ঘুরিয়ে তুলে নিচ্ছি, দেখেছো কতগুলো ডাঁটি মানে একসাথে আর কি খুলে চলে আসলো। এটা কিন্তু একেবারে হচ্ছে না, এটা কিন্তু আর একবার করে করব, তাহলে কিন্তু পুরোটাই আর কি ছাড়ানো হয়ে যাবে। আর এখন দেখো মোচাটা মোটামুটি ফুলগুলো ছাড়ানো হয়ে গিয়েছিল, আর লাস্টে যেটা থাকে সেটা তো এইভাবেই কেটে আর কি মোচার মধ্যে দিয়ে দিই, মোচা কাটার মধ্যে। তবে আর একটা রেসিপি করা যায় জানো তো এটার মধ্যে, মানে আমি খেতে দেখেছি আমার শ্বশুর মশাইকে, তো উনি কি করতেন, এই যে মোচার ভিতরের যে সাদা অংশটা থাকে এটাকে কিন্তু আবার না ভাত ফুটলে ভাতের মধ্যে দিয়ে দিতেন, অথবা ভাত থেকে যে ফ্যানটা আর কি বার করা হতো, যে ফ্যান ঝরানো হতো, সেই ফ্যানটা দিয়ে আলাদা করে এটাকে সিদ্ধ করতেন। তারপর নুন, শুকনো লঙ্কা, তেল এই সমস্ত দিয়েই আর কি মেখে গরম ভাতে খেলে নাকি বেশ ভালো লাগে জানো তো। আমি যদিও কোনোদিনও খাইনি, তবুও তাকে খেতে দেখেছি, কিন্তু এখন ভাবি মোটামুটি ওইভাবে কিন্তু সিদ্ধ করলে ভালোই লাগবে, খারাপ লাগবে না। আর আজকের মোচাটা কিন্তু ছোলা দিয়ে করব না, আজকে কিন্তু মোচাটা করব পনির দিয়ে, কারণ অল্প সামান্য একটু পনির আছে। এবার ওই পনিরটাতে আমি আলাদা করে কোনো তরকারি করতেও পারবো না, ওই পনিরটা না জানো তো কোনো কিছুর মধ্যে দিয়েই খেতে হবে, কারণ আলাদাভাবে ওর মধ্যে কিছু দিয়ে করা যাবে না। আর এদিকে তো দেখলেই শাক ভাজা হয়ে গিয়েছিল, আর গরম ভাত ফুটছে একটা দিকে, আর একটা দিকে কিন্তু আমি মোচা করব বলেই দেখো ছোট ছোট করে পনিরটা কেটে নিয়েছি, একদম হালকাভাবে ভেজে নিয়ে তুলে রেখেছিলাম। আর এখন কড়াইতে ফোড়ন দিয়ে ছোট ছোট করে টুকরো করে রাখা আলুগুলো দিয়ে নিলাম। দিয়ে তার মধ্যে কিন্তু দিয়ে দেবো একটু আদা বাটা, একটু জিরে বাটা, একটু টমেটো বাটা, মানে তিনটেকে একসাথে পেস্ট করে লঙ্কা, হলুদ, নুন এই সবটা দিয়ে আর কি ভালোভাবে কষিয়ে নেবো। আর একটু চেরা কাঁচা লঙ্কাও দিয়ে নিয়েছিলাম, কি বলতো চেরা কাঁচা লঙ্কা দিলে না স্বাদটা বেশ অন্যরকম হয়। আর একটা জিনিস দেখো খেয়াল করে, আমি কিন্তু মোচাটাকে সিদ্ধ করে এর জলটা বাইরে ফেলিনি। এই যে মোচাটা সিদ্ধ করে যদি আমি জলটা বাইরে ফেলে দিতাম তাহলে কিন্তু মোচার মধ্যে থাকা সমস্ত আয়রন বেরিয়ে চলে যেত। আর আমি কিন্তু এভাবেই মোচা রান্না করি, মোচার জল কোনোভাবে আমি সিদ্ধ করে ফেলে দিই না, এতে কিন্তু মোচার টেস্ট আরও বেড়ে যায়। অনেকে বলবে হয়তো কষ বেরোয় বা কষ লাগবে, কখনো কষ লাগে না। যদি মোচাটাকে কেটে যদি তুমি নুন জলে কিছুক্ষণ ভিজিয়ে রেখে তারপর ভালো করে মোচাটাকে একটা ঝুড়ির মধ্যে আর কি দিয়ে যদি বেশ ভালো করে তাকে চটকে ভালোভাবে ধুয়ে নাও, সেই ধোয়া মোচাটাকে যদি তুমি রান্না করো কখনো মোচা থেকে কোনো রকম কষ কিচ্ছু লাগবে না। তো আর মোচাটা কিন্তু সিদ্ধও হয়ে যাবে, ওই যে গলবে না বা কাঁচা থাকবে এই রকম কোনো ব্যাপার নেই। কিন্তু আমি তো করি, আমি জানি মোচাটা কিন্তু খুব ভালো রান্না হয়, টেস্ট কিন্তু দ্বিগুণ হয়। একবার এই প্রসেসে রান্না করে তোমরা দেখতে পারো। আর নামানোর আগে দিয়ে নিয়েছিলাম একটু গরম মশলা, আর ঘি তো দিইনি, মনের বাপির যেহেতু ঘি খাওয়া বারণ, তাই এখন রান্নায় সব রান্নায় ঘি বন্ধ করে দিয়েছি দেওয়া। আগে মানুষের শরীর, তারপর হচ্ছে সব কিছু। মুখের স্বাদে খেয়ে যদি শরীর অসুস্থ হয়ে যায় সেটা কিন্তু মোটেই কাজের কথা নয়। যেহেতু মনের বাপির এখন ঘি বাটার মাখন একদমই খাওয়া বারণ, তাই আমরা আলাদা করে খেলেও মনের বাপিকে কিন্তু দিই না বা কোনো রান্নাতেও আর কি সেভাবে ব্যবহার করি না। আর এখন দেখো করে নিলাম একটু ডাল। আর আজকের দুপুরের মেনুই হচ্ছে এটা, যে পনির দিয়ে মোচার তরকারি, ডাল আর হচ্ছে তোমার লাল শাক ভাজা। এই হচ্ছে আজকে দুপুরের লাঞ্চের মেনু। তো এই সমস্ত রান্না হয়ে গেছে, টেবিলে দেখলেই তো সবটা একটা একটা করে সাজিয়ে রাখছি। আর সেই মুহূর্তে কিন্তু কারেন্টটা অফ হয়ে গিয়েছিল, জানো তো। একে তো এত গরম, তার মধ্যে ছিল না কারেন্ট, মানে সেই একটা কেমন একটা মানে অস্থির অবস্থা হয়েছিল। বেশ কিছুক্ষণ কারেন্ট ছিল না, তারপর কিন্তু কারেন্টটা আবার এসেছে। জানি না কেন এরকম হচ্ছে, আগে কিন্তু একদমই কারেন্ট যেত না, এখন জানি না কেন একটু যেই দেখেছি যেদিনকেই আর কি বৃষ্টি টিষ্টি হবে না সেদিনকেই দেখবে এভাবে একবার কি দুবার মাঝে মধ্যে খুব অল্প সময়ের জন্য হলেও কিন্তু কারেন্টটা অফ হয়ে যাচ্ছে। আর সেদিনকে তো একদম আমার ফোনে চার্জও ছিল না, কিছুই না, হঠাৎ করেই ঘন্টা 2-3 মতো কারেন্ট অফ ছিল। মানে এত সমস্যা হচ্ছিল কি বলবো। সেদিনকে তো দেখলেই যে আমি মিক্সি চালাতে পারিনি, শিলনোড়ায় আর কি পোস্ত বেটেছি, শিলনোড়ায় সমস্ত আর কি মশলাগুলো রান্নার জন্য বেটে নিতে হচ্ছিল। এ মানে প্রচণ্ড সমস্যা হয়ে যায় জানো তো কারেন্ট না থাকলে। আর এখন এই তো দেখো চলে এসেছি পুজোটা সেরে নিতে, স্নানটাও এদিকে কমপ্লিট হয়ে গিয়েছিল। আর মা দেখো কত ফুল তুলেছে, তো স্নানটাও কমপ্লিট হয়ে গিয়েছিল। আর এদিকে রান্নার সমস্ত বাসনপত্র তো দেখলেই মাজা ধোয়া করে নিয়েছিলাম, গ্যাস চিমনি পরিষ্কার করে নিয়েছিলাম। আর এখন পুজোটা করে নিচ্ছি, ভোলে বাবাকে সাজিয়ে নিলাম স্নান করিয়ে, এখন লক্ষ্মীর ঘটে ফুল দিয়ে লক্ষ্মীর ঘরটাকেও সাজিয়ে নিচ্ছি। তারপর সব ঠাকুর আর কি দের ফুল টুল দিয়ে সাজিয়ে সুন্দর করে সাজিয়ে নেব। ঠাকুরকে না ফুল দিয়ে সাজিয়ে নেওয়ার পর ঠাকুরের বেদিটা এত ভালো লাগে দেখতে। হয়তো আমার খুব ভালো একটা বা সুন্দর দেখে একটা সিংহাসন নেই ঠাকুরের, একটা বেদির মধ্যে রেখে দিই, তবুও কিন্তু মা যেখানেই থাকেন সেখানটাই কিন্তু আলো করে সুসজ্জিত করে রাখেন।
আর ফুল দিয়ে সাজানোর পর তার কিন্তু রূপটাই পাল্টে যায়, তাকে কিন্তু তার দিক থেকে কিন্তু চোখ ফেরানোই যায় না। আমি তো পুজো করে নেওয়ার পর বেশ কিছুক্ষণ, মানে কোনো কোনো সময় 1 ঘন্টা 45 মিনিটও হয়ে যায়, মানে ঠাকুরের দিকে তাকিয়ে বসেই থাকি বসেই থাকি, মানে মনেই হয় না যে তারপর নিচে যাই গিয়ে খাওয়া দাওয়া করি বা নিচে যাই গিয়ে বাকি কাজগুলো সারি। পুজো করে নেওয়ার পর ঠাকুরকে এত ভালো লাগে দেখতে, ঠাকুরের দিক থেকে মুখ ফিরিয়ে নেওয়া যায় না আর কি। আর এদিকে দেখো আমার ঠাকুরের সেবা কমপ্লিট, আর ধূপ টুপ দেখিয়ে নিচ্ছি, প্রদীপ জ্বালিয়ে নিচ্ছি, ধূপ দেখিয়ে ঘটে জল দিয়ে আজকের মতো কিন্তু আমি আমার পুজোর কাজটা সম্পন্ন করব। তারপর ওবেলা তো আছেই, 6টা 8 থেকে আমাদের প্রার্থনার সময়, তো সেই সময় হিসাবেই কিন্তু এসে, মানে সময়ের আগে কিন্তু এসে ঠাকুরকে আর কি যে ফুলগুলো দিয়ে সাজিয়েছি, দেখো ওবেলা কিন্তু এই ফুলগুলো সমস্তটা আবার নামিয়ে নিতে হবে। কি বলতো, কোনো কোনো সময় না ফুলগুলো এত তাজা থাকে সেগুলো সিংহাসন থেকে নামাতেও কেমন একটা লাগে। তো আজকের প্রার্থনার সময় কিন্তু মনের বাপি দেখো বসে বসে সিংহাসনটা পরিষ্কার করছে, আমি করতে আসলাম, বললো তুমি বসো, আজকে আমি কিন্তু ঠাকুরের সিংহাসনটা পরিষ্কার করে দিই। তো ভাবলাম ঠিক আছে, আজকে ওর একটু মন হয়েছে করুক। তো প্রার্থনার আগে ঠাকুরের ফুল টুলগুলো সমস্তটা আর কি নামিয়ে দিয়ে তারপর প্রার্থনা করে দেখো নিচে নেমে এসে খেয়ে নিয়েছিলাম চা, আর এখন করে নিচ্ছি রাতের জন্য রুটি। তো রাতে আর কি সকলেই তো আমরা রুটি খাই, ভাত থাকলেও কিন্তু রাতে খাওয়া হয় না জানো তো, ভাত কিন্তু রাতে কেউই আমরা খাই না। তো চলো রাতে ডিনারের জন্য রুটি করতে থাকি, আর আজকের ভিডিও এখানেই রাখি। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক করবে, কমেন্ট করবে, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো প্লিজ। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ব্লগে, ততক্ষণ পর্যন্ত তোমরা অনেক ভালো থেকো, সুস্থ থেকো। টাটা, শুভরাত্রি।